কন্ট্রোল কন্ট্রোল এটা ফ্লাইট সেভেন সেভেন নাইন বিমানটি আমার নিয়ন্ত্রণে নেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে প্লিজ হেল্প মি সেভেন সেভেন নাইন সেভেন সেভেন নাইন আপনার অবস্থান জানান আশেপাশে অবতরণের জন্য কোনো ফাঁকা জায়গা পাচ্ছেন কি না স্যার একদমই না নিচে পুরোটাই ঘন বসতি এখানে ল্যান্ড করা কোনোভাবেই সম্ভব না আমরা বুঝতে পারছি আপনি শান্ত থাকুন তৌকির স্যার শান্ত থাকার সময় নেই বিমানে মনে হচ্ছে কোন একটা সমস্যা দেখা দিয়ে স্যার আমি বুঝতে পারছি না স্যার কি হচ্ছে আরে ভাই দেখেন দেখেন ওই আকাশে বিমানটা কিরকম তামাশা করছে সাপের মতো কিরকম যেন একে বেঁকে চলে যাচ্ছে পাইলট মনে হচ্ছে নেশা করে বিমান চালাচ্ছে এরাম করে কেউ বিমান চালায় কী বলেছেন ভাই পাইলট মনে হয় আকাশের ওই পুকুর বনে ফেরেছে আর এই জন্যই সাঁতার কেটে বেড়াচ্ছে আরে দূর ওর তো আমি ভালো চালাতে পারি রিক্সার হ্যান্ডেল আমি সোজা করে ধরে রাখবো রিক্সায় বিমান হয়ে যাবে ওই বিমান যদি আমার কাজ দিত আমি একদম সুদা চালাতাম বেকার দেরা চালাতাম না ওই দেখ আবার আমার গাজা ঘরের মতন চালাচ্ছে ও মারবে নে ও মারবে নে মারবে নে ভাই চলে নয় মাইল স্টোনের দিকে যেয়ে দেখি তো চল ওই গাড়ি তোর

ভাই ব্যানার পোস্টার লাগানোর কাম কাজ সব করে আলছি আপনি সিগনাল দিলেই সব ক্লিয়ার করে দিব হুম খুব ভালো তবে বিরোধী দলকে চাপে রাখার জন্য যা যা করা দরকার সব কিছু ঠিকঠাক ব্যবস্থা করেছিস তো জি ভাই আর শোন কোনোভাবেই যেন আমাদের দুর্বলতা কেউ প্রকাশ না পায় স্যার স্যার একটা খুবই খারাপ সংবাদ আছে কি হয়েছে তুমি দেখছো না আমি জরুরি বিষয়ে মিটিং করছি আর তুমি অনুমতি না নিয়ে ভিতরে ঢুকলে কেন সরি স্যার কিন্তু খবরটা আসলে খুব ইমার্জেন্সি ছিল মাইল কলেজের উপরে একটা বিমান ক্র্যাশ করেছে তো বিমান বিধ্বস্ত হয়েছে ফায়ার সার্ভিস আছে সেনাবাহিনী আছে প্রশাসন আছে এখানে আমি যে কি করব ভাই আপনারই তো অনমূল কাজ মানে কি বলতে চাচ্ছিস তুই একটু ক্লিয়ার করে বল ভাই সামনে নির্বাচন এটা ভুলে গেলে চলবো অহন যদি আপনি এই ভয়াবহ বিপদের সময় জনগণের পাশে গিয়া না দাঁড়ান তাইলে জনগণ কি ভাবব যা ভাবে ভাবুক আমার কাজ তো আর বিমান উদ্ধার করে না ভাই আপনি হেইটা কোনো কথা কইলেন এত বড় বিপদের সময় আপনি যদি তাকে পাশে গিয়া না দাঁড়ান তাইলে আমগো দলের কর্মীরা কি ভাবব তারা তো হতাশ হয়ে যাইব তারা ভাবব আপনি শুধু ভোটের লাগিয়া তাকে খোঁজ খবর নেন হুম ভাই আপনি শুধু একবার ভাবেন মাইল স্টোনে যাওয়ার পর সাংবাদিক প্রশাসন জনগণ সবাই আপনার দিকে তাকাই আছে আপনি আহত গো মাথায় হাত বোলাইয়া দিতাছেন তাকে চিকিৎসার ভার নিতে চাইতেছেন আপনি বুঝতাছেন যখন এই নিউজ ভাইরাল হইব তখন আপনি নির্বাচনে কত আগায়া থাকবেন তো আমরা যদি না যাই তাহলে তো সমস্যা হয়ে যাবে তাহলে বিরোধী দলের কেউ এই সুযোগটাকে নিয়ে তারা বিরাট একটা ইস্যু বানায় ফেলবো আর জনগণের সামনে প্রকাশ করব আমরা জনগণের বিপদের বন্ধু না আমরা যদি জনগণের ইমোশনকে কাজে না লাগাতে পারি তাহলে রাজনীতি করে কি লাভ ভাই এই দ্রুত গাড়ি বের করতে বল আর সব মিডিয়াকে আসতে বল আমি এখনই মাইল স্টোন কলেজে যাবো যাতে চা তাড়াতাড়ি বের কর ঠিক আছে ভাই আমি অহুনই ব্যবস্থা করতেছি গো কি সাত্তার সাহেব এই মাইল স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ অগ্নিকান্ড সম্পর্কে আপনি কিছু বলুন কি বলবো কণ্ঠ আমার ঠুঁকি আসছে। এই যে মাইল ছোট ছোট সুনামণিরা আগুনে পুড়ে ছাই হয়ে গেল আমারও একটা ছোট মেয়ে আছে ভাবতেই বারবার চোখের সামনে ভাসছে ওর ছবি হয়তো ভালো করে গান

আচ্ছা এই অগ্নিদ্ধ ছাত্রছাত্রীদের জন্যই আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা ভাই সহযোগিতার আলোচনা করার মতো পরিবেশে নাই শান্ত হন ভাই শান্ত হন আপনার একটু